জীবনের একটা সময় আসে যখন চারপাশে অনেক মানুষ থাকলেও মনের ভেতর ভীষণ একাকিত্ব কাজ করে। যাদের পাশে থাকার কথা ছিল তারাই ধীরে ধীরে দূরে সরে যায়। যাদের জন্য আমরা সব কিছু করেছি তারাই একদিন বলে, এটা তো তোমার দায়িত্ব ছিল। সেদিনই জীবন আমাদের একটা কঠিন শিক্ষা দেয়, সবাই সাথে আসে না, সবাই সাথেও থাকে না। আর ঠিক সেখান থেকেই শুরু হয় একলা চলার পাঠ। একলা চলা মানে একা হয়ে যাওয়া না, একলা চলা মানে নিজের ওপর দাঁড়াতে শেখা, নিজের সিদ্ধান্ত নিজে নেওয়া, নিজের কষ্ট নিজেই সামলানো, আর নিজের স্বপ্নের দায়িত্ব নিজেকেই নিতে হয়। যেদিন তুমি বুঝে যাবে মানুষের ভিড়ে নয়, নিজের শক্তির ওপর ভরসা করেই তোমাকে এগোতে হবে, সেদিন থেকেই তোমার জীবন বদলাতে শুরু করবে। মনে রেখো, আজ যারা তোমার পাশে নেই তারা কাল তোমার সাফল্যের গল্প শুনে বলবে, ও তো বরাবরই শক্ত ছিল। কিন্তু তারা জানে না কত রাত তুমি একা একা কেঁদেছো, কতবার ভেঙে পড়েছো, নিজেকে তুলে দাঁড় করিয়েছো। একলা চলতে শিখলে তুমি কাউকে ভয় পাওয়া ছেড়ে দেবে, কারণ তখন তুমি জানো তুমি হারলেও একা সামলাতে পারো, আর জিতলে একাই দাঁড়াতে পারো। জীবনে সবাই হাত ধরে হাঁটে না, কিছু মানুষকে নিজেকেই পথ বানাতে হয়। আর সেই পথটা কঠিন হয় ঠিকই, কিন্তু ওই পথেই মানুষ শক্ত হয়, পরিণত হয় এবং সফলও হয়। আজ যদি তুমি একা থাকো, নিজেকে দুর্বল ভেবো না, এটা তোমার ট্রেনিং পিরিয়ড। এই একাকিত্বই একদিন তোমাকে এমন একজন মানুষ বানাবে যাকে কেউ সহজে ভাঙতে পারবে না। তাই আজ একটা কথা মনে গেঁথে নাও, একলা চলতে শেখো, কারণ জীবন বদলাতে ভিড় লাগে না, জীবন বদলাতে সাহস লাগে। আর সেই সাহসটা এই মুহূর্তে তোমার ভেতরেই আছে। আর একটা সত্য কথা শোনো, জীবনের সবচেয়ে বড় পরিবর্তনগুলো কখনো ভিড়ের মধ্যে হয় না, হয় নিঃশব্দ একাকিত্বের মধ্যে। যখন কেউ ফোন করে না, যখন কেউ খোঁজ নেয় না, যখন তুমি চুপচাপ নিজের ঘরে বসে শুধু নিজের চিন্তার সাথে যুদ্ধ করো, ঠিক তখনই আসলে তুমি বড় হচ্ছ। মানুষ ভাবে একা থাকা মানেই ব্যর্থতা, কিন্তু বাস্তবতা ঠিক উল্টো। একলা থাকা মানেই তুমি নিজেকে নতুন করে চিনতে শিখছো। তুমি বুঝতে পারছো কার ওপর ভরসা করা যায় আর কার ওপর নয়, কে কথা দিয়ে কথা রাখে আর কে শুধু সময় কাটায়। একলা চলতে শিখলে তুমি কারো অনুমতির অপেক্ষা করবে না, তুমি আর কাউকে খুশি করার জন্য নিজেকে ছোট করবে না। তখন তুমি বলবে, আমি যেমন ঠিক তেমনই যথেষ্ট। এই পৃথিবীতে যারা আজ ইতিহাস, তারা কেউ সহজ পথে আসেনি। তারা সবাই কোনো না কোনো সময় একাই লড়াই করেছে, একাই হেরেছে, আবার একাই উঠে দাঁড়িয়েছে। আর একটা কথা কি জানো বন্ধু, যেদিন তুমি একা থেকে নিজেকে সামলাতে শিখে যাবে না, সেদিনের পর আর কেউ তোমাকে ভেঙে দিতে পারবে না। কারণ তখন তোমার শক্তি বাইরের মানুষে না, ভেতরের বিশ্বাসে। আজ হয়তো তোমাকে কেউ গুরুত্ব দেয় না, আজ হয়তো তোমার কথা কেউ শোনে না, কিন্তু একটা কথা মনে রেখো, নীরব মানুষরাই একদিন সবচেয়ে জোরে কথা বলে। নিজেকে সময় দাও, নিজের স্বপ্নকে সময় দাও, এই একাকিত্বকে অভিশাপ ভেবো না। এটাই তোমার প্রস্তুতি। একদিন এই একলা চলার গল্পটাই তোমার সাফল্যের সবচেয়ে বড় প্রমাণ হবে। তাই আজ আর অভিযোগ নয়, আজ আর কান্না নয়, আজ থেকে প্রতিজ্ঞা করো, আমি একাই চলবো, কারণ আমি জানি আমি পারি। মনে রেখো, একলা চলতে শেখো, জীবন বদলে যাবেই। আরও একটা কথা মনে রেখো, একলা চলার পথটা সুন্দর না, এই পথটা শক্ত। এই পথে কেউ হাত ধরে নিয়ে যায় না, কেউ বলে না আমি আছি। এই পথেই মানুষ নিজের দুর্বলতাকে চিনে ফেলে। এই পথেই মানুষ শেখে ভরসা শব্দটার আসলে মানে কি। যখন কেউ পাশে থাকে না, তখন তুমি নিজের সাথে কথা বলতে শেখো। নিজেকে প্রশ্ন করো, আমি আসলে কি চাই? আমি কি শুধু বাঁচতে চাই, নাকি কিছু একা হয়ে উঠতে চাই? এই প্রশ্নগুলো সহজ না, কিন্তু এই প্রশ্নগুলোই তোমাকে গড়ে তুলবে। একলা চলার সময় তোমার চারপাশে অনেক শব্দ থাকবে, লোকের কথা, সমাজের কথা, ব্যর্থতার ভয়। কিন্তু তুমি যদি এই শব্দগুলো উপেক্ষা করে নিজের ভিতরের আওয়াজটা শুনতে পারো, তাহলে তুমি আলাদা একজন হয়ে উঠবে। অনেকেই স্বপ্ন দেখে, কিন্তু সবাই সাহস করে না, কারণ সাহস মানে একা দাঁড়ানো, একাই ঝুঁকি নেওয়া। আজ তুমি যদি পিছিয়ে পড়ো, নিজেকে দোষ দিও না। পিছিয়ে পড়া মানেই শেষ নয়, এটা শুধু বিরতি। আর এই বিরতির মধ্যেই তুমি নতুন শক্তি জন্মাও। একদিন যখন তুমি সামনে এগোবে, লোকেরা বলবে হঠাৎ করে সব পেয়ে গেল, কিন্তু তারা জানবে না এই হঠাৎ শব্দটার পেছনে কতগুলো একা রাত লুকিয়ে আছে। তাই আজ যদি কেউ তোমাকে বোঝে না, তাতে কিছু যায় আসে না, কারণ যারা নিজের ওপর বিশ্বাস রাখে তারাই একদিন অন্যদের বিশ্বাস যোগায়। শেষে শুধু একটা কথাই বলবো, জীবনে সবাই তোমার গল্পের অংশ হবে না। কিছু মানুষ শুধু অধ্যায়, আর কিছু মানুষ শিক্ষা দেবে। তুমি সেই মানুষটা হও যে কষ্ট থেকে শিক্ষা নেয় আর একাকিত্ব থেকে শক্তি বানায়। আজ নয় কাল নয়, একদিন ঠিকই তুমি দাঁড়াবে, আর তখন আর কাউকে প্রমাণ করতে হবে না, কারণ তুমি জানবে তুমি একলা চলতে শিখেছো। আর যে একলা চলতে পারে না বন্ধু, তার জীবন বদলাতে আর কেউ থামাতে পারে না।
কথাগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর তোমাদের মূল্যবান মতামত কমেন্টে জানিও। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।